Hello everyone, welcome or welcome back to my channel and a brand new video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আরও একটা মার্কেট ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো স্টাইল বাজারে কিছু আমাদের কিচেন অ্যাক্সেসরিজ, এছাড়াও কিছু নিত্য প্রয়োজনীয় যা জিনিসপত্র লাগে সেগুলোর কালেকশন। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি যে স্টাইল বাজারটায় গেছিলাম সেটা হলো নিউ মার্কেটের নিউলি ওপেন্ড একটা স্টাইল বাজার, যেটা আছে ঠিক এলিটের অপোজিটের গলিতে। মানে তোমরা যদি এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে নেমে আসতে চাও তাহলে কিন্তু এটা পড়বে ঠিক খাদ্য ভবনের সামনে। এছাড়াও এখানে আরও একটা স্টাইল বাজার আছে যেটা হলো ঠিক মেট্রো সিনেমার নিচে। তো আমি আজকে যে কালেকশানগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে, বুঝতেই পারছো, ছোটো বাচ্চাদের জন্য কিছু কালার্স বুক। এখানে খুব সুন্দর সুন্দর কালার্স বুকগুলো আছে যেগুলোর দাম হলো কিন্তু 99 করে। তারপরে দেখতেই পাচ্ছ এই স্টেপলার, সিজার্স, এইগুলো কিন্তু সব 79 করে প্রাইস। তারপরে এই যে হাইলাইটারগুলো, এগুলো হলো 99 করে। তো এই জিনিসগুলো কিন্তু পড়াশোনার বেশ কাজে লাগে। আর দেখতে পাচ্ছ ছোট্ট বাচ্চাদের যারা তোমরা এবিসিডি শেখাতে চাও, তো এই যে ম্যাগনেট দেওয়া এবিসিডিগুলো আছে খুব ভালো, আর এগুলো কিন্তু ব্রেন ডেভেলপমেন্টে খুব হেল্প করে। তো এগুলো কিন্তু সবই তোমরা পেয়ে যাবে আন্ডার 99। এবার চলো কিছু বটলসের কালেকশন দেখাই। এখানে বটলসের কালেকশানগুলো দেখে তো আমার জাস্ট মাথা খারাপ হয়ে গেছে। এই যে ছোটো ছোটো বটলগুলো কি সুন্দর ইউনিকর্নের ছবি দেওয়া, এগুলো কিন্তু সবই 79 থেকে 99-এর মধ্যে। আর যে বড় বোতলগুলো দেখছো সেগুলো তো এখন খুবই ট্রেন্ডিং, তো এগুলো কিন্তু ওরকমই প্রাইস, সবই কিন্তু 99-এর মধ্যেই আছে। আর এক একটা বটলের ডিজাইন খুব সুন্দর আর কালারগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তো মোটামুটি 1 লিটারের বটল এগুলো, এছাড়াও বড় বটলেও আছে, দেখতেই পাচ্ছ তোমরা, ভ্যারাইটি অফ কালেকশন আছে। এখন যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে ফ্লাস্ক টাইপের, যেটা তোমরা ঠান্ডা গরম জল রাখতে পারো। দেখো 79-এ কত সুন্দর একটা বটল, আর এটার কালার অপশনগুলোও দেখে নাও, খুব সুন্দর সুন্দর কিন্তু তোমরা এখানে কালার অপশনও পেয়ে যাবে। এই বটলগুলোর একটু বেশি দাম, 149 মতো, কারণ এখানে কিন্তু আবার বেশ ব্র্যান্ডেড জিনিসও পাওয়া যায়, তোমরা মিল্টনের জিনিসও পাবে। এছাড়া দেখতেই পাচ্ছ এখানে এই যে বটলগুলো দেখাচ্ছি এগুলো হোম ফোকাস নামে একটা ব্র্যান্ডের, কিন্তু এই বটলগুলো কিন্তু বেশ ভালো হয়, আমি নিজে পার্সোনালি ইউজ করি তাই জন্যই বললাম। আর দেখো কালারগুলো কত সুন্দর আর ডিজাইনগুলো কত সুন্দর। স্টাইল বাজারে কিন্তু সত্যিই জামা কাপড়ের সাথে সাথে তোমরা কিন্তু এই সমস্ত জিনিসগুলো ভীষণ স্টাইলিং পাবে। আমার স্টাইল বাজারের সব থেকে বেশি ভালো লেগেছে কিচেন অ্যাক্সেসরিজের জায়গাটা, যেখানে খুব সুন্দর সুন্দর বেশ কম দামে জিনিস পাওয়া যায়। এবার কিছু হটপটগুলো দেখিয়ে দিই, এগুলো মোটামুটি 329 করেই দাম। আর মাঝে মধ্যে স্টাইল বাজারের অফার চলে, তো তোমরা কিন্তু এর থেকে কমেও পেয়ে যেতে পারো। আর কালার অপশানগুলো দেখো কতটা সুন্দর ক্লাসিক, এই গ্রে কালারটা কিন্তু বেশ ভালো লাগছিল।
তোমরা যদি কিচেনটাকে খুব সুন্দরভাবে সাজাতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে একবার স্টাইল বাজারে যেতে হবে। দেখতে পাচ্ছ তেলের যে ডিব্বাগুলো হয় সেগুলো কতটা সুন্দর, আর কৌটোগুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর, 79 থেকে দাম। আর এছাড়া কমেরও আছে, 59, 29 এরকমও আছে। গ্লাসের মতো লাগছে, বাট এগুলো কিন্তু গ্লাস না, এগুলো কিন্তু পুরো ফাইবারের। দেখো এই বোলটা কতটা সুন্দর, একটা টেবিলের ওপর রাখলে কত সুন্দর লাগবে না। এগুলোর দাম কিন্তু 79 থেকে 129-এর মধ্যেই। নেক্সট আরেকটা যে পিস আসতে চলেছে সেটা বেশ বড় সাইজে, আর এটার দামও কিন্তু 129, হোয়াইটের ওপর যাচ্ছে। দেখো কতটা সুন্দর আর ডিজাইনটা কতটা ইউনিক না। তো এই জিনিসগুলো কিন্তু তোমরা নিজের কিচেনকে বা তোমাদের যদি ডাইনিং টেবিলকে যদি সাজাতে চাও, এই জিনিসগুলো কিন্তু খুব ভালো। আর আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস মশলাপাতি রাখার জন্য এই কৌটোর তো কিছু বিকল্প হয় না। তো এগুলো 99-এ, যার মধ্যে তোমরা মশলা রাখতে পারবে স্টোর করে। এই জিনিসটা ভীষণ পছন্দ হয়েছিল আমার। 99-এ 6খানা বক্স, তার সাথে কিন্তু আবার একটা ঝুড়ি মতো পাওয়া যাচ্ছে। তো এর মধ্যেও কিন্তু তোমরা জিনিসগুলো রাখতে পারো, যেগুলো তোমাদের ইজিলি পেতে সুবিধা হবে। আর দেখতে পাচ্ছ 4খানা ছোটো ছোটো টিফিন বক্সের সেট, সেটাও কিন্তু 59-এ ছিল। আর এই জিনিসগুলো কিন্তু খুব ভালো হয়। আর লাস্টে ঝুড়িটা দেখালাম, এই যে এইগুলোর মধ্যে কিন্তু তোমরা চিরুনি বা মেকআপ প্রোডাক্টস সাজিয়েও রাখতে পারো। তো আমার কিন্তু স্টাইল বাজারের কালেকশন ভীষণ ভালো লাগে। দেখো এখানে আবার একটা ছোট্ট স্লেট মতো আছে। এছাড়াও আরও অনেক কালেকশন আছে যেগুলো আমি পার্টে পার্টে তোমাদের কাছে নিয়ে আসবো। তো আজকে মেনলি ভিডিওতে তোমাদেরকে এই সমস্ত কন্টেনার, স্টোরেজ বক্স এইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো বোলস, তাছাড়াও ছোটো ছোটো ট্রে, বলেইছিলাম আগের ভিডিওতেও বলেছিলাম যে এখানে কিন্তু মাত্র 19 টাকা থেকে জিনিস দাম স্টার্ট হয়ে যায়। আর এই যে ছোট্ট ছোট্ট কাপগুলো বাচ্চারা এইগুলো কিন্তু ভীষণ পছন্দ করে, এত কালারফুল আর এত সুন্দর। আর মেটেরিয়ালও কিন্তু এটার খুব ভালো হয়। দাম কিন্তু এগুলো 79 থেকে 99-এর মধ্যেই। এবার চলো কিছু তোমাদেরকে জুয়েলারি কালেকশানও দেখাই। তো জুয়েলারি কালেকশান কিন্তু এখানে যা দেখলাম আমার খুব একটা বেশি ভালো লাগেনি সত্যি কথা বলতে, কারণ আমি যেহেতু ডেইলি এসপ্ল্যানেডে যাতায়াত করি আর এসপ্ল্যানেডে আমি এই সমস্ত জিনিসগুলো দেখেছি বাইরে, তো দামটা সেখান থেকে আমার একটু বেশি মনে হয়েছে। 99 থেকে ইয়াররিংসগুলো স্টার্ট হচ্ছে, আর ক্লিপগুলোর দাম স্টার্ট হচ্ছে 59 থেকে। তো সেই জন্য কিন্তু সেই ক্ষেত্রে আমার একটু দামগুলো বেশিই মনে হয়েছে। 149 করে ক্লিপের দুটো সেট আমার কিন্তু দামটা একটু বেশি মনে হয়েছে। এবার এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, তোমরাও গিয়ে দেখতে পারো, হতে পারে যে তোমাদের সেটা নাও মনে হতে পারে। এখন যে ট্রেন্ডিং এই ফ্লাওয়ার ক্লিপগুলো চলছে সেগুলো কিন্তু আছে, দাম কিন্তু মোটামুটি 60 রুপিসের মধ্যে।
স্টাইল বাজারে তোমরা আর কী কী কালেকশন দেখতে চাও, কোন কোন সেগমেন্টের কালেকশন দেখতে চাও, সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমি অবশ্যই সেই ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা মোটামুটি শেষের পর্যায়ে চলেই এসেছে। তো যদি এত দূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে, তোমাদের হেল্পফুল মনে হয়ে থাকে, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো ভিডিওটাকে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো দেখা হবে আবার নতুন আর একটা ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.